একজনকে ব্যবসার জন্য কিছু টাকা দিয়েছি কোনো চুক্তি ছাড়াই তিনি আমাকে কিছু বেনিফিট দেয় সো সেই টাকা গ্রহণ করা যাবে কি না আপনি টাকা ব্যবসার জন্য দিছেন আপনার উদ্দেশ্য কি প্রথম প্রশ্ন হলো এটা আপনি যদি তাকে লোন দিয়ে থাকেন হাওলাত দিছেন যে বাবা তোমাকে আমি এক লাখ টাকা দিলাম তুমি ব্যবসা করো আমার মূল টাকাটা ফেরত দিয়ে আমার কোনো লাভটাপ দেওয়ার দরকার নেই আমি তোমাকে লোন দিয়েছি আমি ব্যবসার জন্য দেই নেই এভাবে দিয়েছেন আপনি সে আপনাকে ফেরত দেওয়ার সময় তার নিজে থেকে কিছু বাড়ায় দিস দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বাড়ায় দিছে তার নিজে থেকে আপনি কোনো চুক্তিও করেন নাই আশাও করেন নাই হয়তো আপনি কল্পনাও করেন নাই এরকম দিবে দেওয়ার সময় সে বলছে ভাই আপনি আমার উপকার করছেন এই জন্য আপনার মূল টাকা দিলাম আর এগুলো আমি খুশি আপনাকে এমনি দিলাম যেটা আমার উপকার করছেন আপনি তো এটা নেওয়া জায়জ আছে কিন্তু এটা পরিষ্কার বুঝতে হবে যে এটা যদি ঘুরায় ফিরায় ইশারা ইঙ্গিতে হয় যে আপনি দেওয়ার সময় বললেন না ভাই আমি ব্যবসা বাণিজ্য চাই না তোমার ঠিক আছে তুমি রাখো তুমি খুশি হয়ে কিছু দিলে সেটা জায়েজ আছে তো দিলেন তাহলে ওইটা কি হবে না জায়েজ হবে মানে যদি প্ল্যান পরিকল্পনা করে হয় তাহলে সুদ হবে আর দিয়েছেন আল্লাহর জন্য উনি দেওয়ার সময় নিজে থেকে বাড়িয়ে দিয়েছেন সেটা সুদ হবে না এখন আপনি প্রশ্নে লিখেছেন ব্যবসার জন্য দিছেন ব্যবসার জন্য দিছেন মানে সে ব্যবসা করবে সেজন্য হাওলাত দিচ্ছেন সেটা হলে ঠিক আছে আর আপনি দেওয়ার সময় যদি ব্যবসার ধান্দা থাকে তাহলে অতিরিক্ত লাভ নিতে হলে আপনাকে চুক্তিতে আসতে হবে ঠিক আছে ভাই আমার টাকা তোমার শ্রম ব্যবসা করো অথবা তোমারও টাকা আছে আমারও টাকা আছে দুটো দিয়ে ব্যবসা করো আমারই টাকা আছে এটার বিনিময়ে ব্যবসা করার পর যে লাভ হবে তার এত পার্সেন্ট আমাকে দিবা পার্সেন্ট ঠিক করতে হবে সেটা ফিফটি পার্সেন্ট হোক টোয়েন্টি পার্সেন্ট হোক থার্টি পার্সেন্ট হোক উভয় পক্ষ যেভাবে ঠিক করে সেই পার্সেন্টেজ আকারে হিসাব করে করে লাভ দিতে হবে তাহলে সেটা আছে প্রতি প্রতি মাসে বছর একটা টাকা দিয়ে মুখস্থা আন্দাজে সেটা জায়েজ হবে একজনকে ব্যবসার জন্য কিছু টাকা দিয়েছি চুক্তি ছাড়াই তিনি কোনো আমাকে কিছু বেনিফিট দেয় সো সেই টাকা গ্রহণ করা যাবে কি না আপনি টাকা ব্যবসার জন্য দিছেন আপনার উদ্দেশ্য কি প্রথম প্রশ্ন হলো এটা আপনি যদি তাকে লোন দিয়ে থাকেন হাওলাত দিছেন যে বাবা তোমাকে আমি এক লাখ টাকা দিলাম তুমি ব্যবসা করো আমার মূল টাকাটা ফেরত দিয়ে আমার কোনো লাভটা দেওয়ার দরকার নেই আমি তোমাকে লোন দিছি আমি ব্যবসার জন্য দিই নেই এভাবে যে আপনি সে আপনাকে ফেরত দেওয়ার সময় তার নিজে থেকে কিছু বাড়াই দিস দুই হাজার পাঁচ হাজার দশ হাজার দিছে তার নিজে থেকে আপনি কোনো চুক্তিও করেন নাই আশাও করেন নাই হয়তো আপনি কল্পনাও করেন নাই সে এরকম দিবে দেওয়ার সময় সে বলছে ভাই আপনি আমার উপকার করছেন এই জন্য আপনার মূল টাকা দিলাম আর এগুলো আমি খুশি আপনাকে এমনি দিলাম যে তোমার উপকার করছেন আপনি তো এটা নেওয়া জায়জ আছে কিন্তু এটা পরিষ্কার বুঝতে হবে যে এটা যদি ঘুরায় ফিরায় ইশারায় ইঙ্গিতে হয় যে আপনি দেওয়ার সময় বললেন না ভাই আমি ব্যবসা বাণিজ্য চাই না তোমার এমনি দিছি ঠিক আছে তুমি রাখো তুমি খুশি হয়ে কিছু দিলে সেটা জায়েজ আছে তো বলে দিলেন তাহলে ওইটা কি হবে না জায়েজ হবে মানে যদি প্ল্যান পরিকল্পনা করে হয় তাহলে সুদ হবে কুল্লকর জিনা ফান ফাহর ইমান আর দিয়েছেন আল্লাহর জন্য উনি দেওয়ার সময় নিজে থেকে বাড়িয়ে দিয়েছেন সেটা সুদ হবে না এখন আপনি প্রশ্ন লিখেছেন ব্যবসার জন্য দিচ্ছেন ব্যবসার জন্য দিচ্ছেন মানে সে ব্যবসা করবে সেজন্য দেওয়ার দিচ্ছেন যদি ব্যবসার ধান্দা থাকে তাহলে অতিরিক্ত লাভ নিতে হলে আপনাকে চুক্তিতে আসতে হবে ঠিক আছে ভাই আমার টাকা তোমার শ্রম ব্যবসা করো অথবা তোমারও টাকা আছে আমারও টাকা আছে দুটা দিয়ে ব্যবসা করো আমারই টাকা আছে এটার বিনিময়ে ব্যবসা করার পর যে লাভ হবে তার এত পার্সেন্ট আমাকে দিবা পার্সেন্ট ঠিক করতে হবে সেটা ফিফটি পার্সেন্ট হোক টোয়েন্টি পার্সেন্ট হোক থার্টি পার্সেন্ট হোক উভয় পক্ষ যেভাবে ঠিক করে সেই পার্সেন্টেজ আকারে হিসাব করে করে লাভ দিতে হবে তাহলে সেটা জায়েজ আছে থোক মুখস্থ প্রতি মাসে প্রতি বছর একটা মুখস্থ টাকা দিয়ে এগুলো আন্দাজে সেটা জায়েজ হবে